আমার প্রাণপ্রিয় সকল বন্ধুরা ইউটিউবের, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে আজ একটা কথা বলবো সবাইকে, হয়তো যারাই শোনেন শুনবেন, ভালো যারার লাগে, যারার ভালো লাগে না তারা তো আর শুনবেন না। আসলে আমরা কাজ কর্ম যতই করি না কেন, এগুলো আমাদের সঙ্গের সাথী হবে না। বর্তমানে রমাদান চলতেছে, আজ 20শে রমাদান চলতেছে ইনশাআল্লাহ। এখন হয়তো আমাদের বিকেল হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। সবাই চেষ্টা করবেন রমাদান রোজা রাখার জন্য, নমাজ পড়ার জন্য। আসলে কাজকর্ম যাই করবেন তাই কোনোদিন শেষ হবে না। যতদিন বেঁচে থাকবেন বা বেঁচে থাকবো, ততদিনই আমরা হয়তো কাজ কর্ম করে যেতে হবে। আসলে সবাই চেষ্টা করবেন যাতে হয়তো পাঁচ ওয়াক্ত নমাজ পড়ার জন্য, রমাদান পালন করার জন্য। কাজ হয়তো আজ ঠিক আমরা হয়তো কাজ প্রতিনিয়তই করতে হবে, তারপরে চেষ্টা করবেন যে যতটুকুই পারেন চেষ্টা করবেন নামাজ রোজা এগুলো পালন করার জন্য। এগুলো হয়তো আমাদের সঙ্গে সাথী হবে, এগুলো সঙ্গে যাবে। টাকা পয়সা কোনো কিছু হয়তো আমাদের সঙ্গে যাবে না, কর্ম আমাদের সঙ্গে যাবে না। সবাই চেষ্টা করবেন হয়তো সবাই সব সময় ভালো থাকার জন্য। নামাজ রোজা এগুলো পালন করলে ইনশাআল্লাহ আপনি ভালো থাকবেন সব সময়। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।